আসসালামু আলাইকুম। অনলাইনে এখন কম বেশি সবাই কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, স্পেশালি নতুন যারা। অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে রোমানা আপু, যারা আমরা দেশের বাইরে থাকি তারা যখন আমরা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করব সেখানে হচ্ছে একটা ট্যাক্স নাম্বার বা TIN নাম্বার শো করতেছে, তো সেক্ষেত্রে আমরা সেখানে কি অ্যাড করব? আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে TIN নাম্বার কিভাবে আপনারা নেবেন, সেটা শুধুমাত্র বাংলাদেশের জন্য। কিন্তু অনেক আপু দেখলাম ইংল্যান্ডের বা ইউরোপের অনেক আপুরা কমেন্ট করতেছেন যে আপু আমাদের জন্য সেখানে তাহলে আমরা কি ব্যবহার করব, মানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার ক্ষেত্রে। সো আমি আপনাদেরকে বলে রাখি, যারা ইংল্যান্ড থেকে দেখতেছেন আমার ভিডিও, আমরা ইউকেতে আসার পরে আমাদের একটা ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার NI যে নাম্বারটা আছে আমরা এটাই অ্যাড করব। ট্যাক্সের জায়গায় NI নাম্বারটা অ্যাড করে দিলেই হবে, আর অন্য কোনো কিছু লাগতেছে না। মানে আমাদের আলাদা করে TIN নাম্বার নেওয়া লাগতেছে না, ট্যাক্স নাম্বারটা দিলেই হবে। আর যারা ইউরোপের অন্যান্য দেশ থেকে দেখতেছেন, আপনারা আমেরিকা, কানাডা যে দেশ থেকে দেখেন না কেন, ওই দেশে যাওয়ার পরে গভর্নমেন্ট একটা হচ্ছে আপনাদেরকে দেখবেন যে ট্যাক্স নাম্বার দেয়, কারণ এভরি মান্থে হচ্ছে আমাদের স্যালারি থেকে রিডিউস হয় মানি, তাই না? 20% বা 30%, এটা ডিপেন্ড করে কান্ট্রির উপরে। সো যে নাম্বারটা গভর্নমেন্ট আমাদেরকে প্রোভাইড করেছে ওই নাম্বারটা আমরা ট্যাক্সের জায়গায় বসিয়ে দিলেই হবে, মানে টিনের জায়গায় আমরা ওটাকেই ব্যবহার করতে পারবো। এক্ষেত্রে যারা দেশের বাইরে রয়েছে আমাদের জন্য আলাদা করে ই-টিন বা TIN নাম্বার আমাদের নেয়ার দরকার নাই। সো আশা করি বুঝতে পেরেছেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা এখন থেকে আপনাদের উপার্জিত ডলার ফেসবুকের আপনারা নিজ নিজ অ্যাকাউন্টে এখন থেকে নিতে পারবেন। সো এই ধরনের যদি কমেন্ট বা আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব এটা নিয়ে কথা বলার। আমি আসলে এই ধরনের ভিডিও কখনো বানাইনি, তো আপনাদের এত আগ্রহ এবং এত জানার ইচ্ছা আমার কাছে খুব ভালো লাগতেছে যে আসলেই তো নতুন নতুন অনেক কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে, তাদেরকে নিয়ে মানে তাদের জানার আগ্রহটা আমাকে অনেক ভালো লেগেছে। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো এই ধরনের বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য এবং তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।